ছাদের ঘর। শহরের ভেতরে এক পুরনো দোতলা বাড়ি। বাড়িটা বহু বছর ধরে ফাঁকা পড়ে আছে। সবাই বলে, উপরের ছাদের ঘরে রাতে আলো জ্বলে, অথচ সেখানে কেউ থাকে না। একবার এক ছাত্র ভাড়া নিতে এলো। প্রথম দিনেই বাড়ির মালিক সাবধান করে দিলেন, ছাদের ঘরে কখনো যেও না, রাত 12টার পর একদমই না। কিন্তু কৌতূহল তো আটকানো যায় না। এক ঝড়ের রাতে ছাত্রটি টর্চ হাতে ছাদে উঠে গেল। দরজার সামনে দাঁড়াতেই ভেতর থেকে ভেসে এলো ফিস ফিস করে আওয়াজ, তুই এসেছিস, অনেক দেরি করলি। সে সাহস করে দরজা খুলল। ঘরের কোণে বসে আছে এক নারী, সাদা শাড়ি, লম্বা চুলে ঢাকা মুখ। ধীরে ধীরে সে মাথা তুলল। চোখ নেই, মুখ নেই, শুধুই এক গভীর কালো গর্ত। হঠাৎ ঘরের সব জানালা একসাথে ধাক্কা মেরে বন্ধ হয়ে গেল। ছাত্রটি চিৎকার করল। তারপর থেকে আর কেউ তাকে দেখেনি। আজও মাঝরাতে সেই ছাদের ঘর থেকে ভেসে আসে একই ফিস ফিস আওয়াজ, তুই এসেছিস, অনেক দেরি করলি।